একটানা ঊর্ধ্বমুখী দাম, প্রতিদিনই নতুন রেকর্ড, কিন্তু হঠাৎ যেন ঝড় থেমে গেছে। বাজারে দেখা গেছে এক অবিশ্বাস্য পরিবর্তন, দাম কমেছে, আর তা একেবারে চোখে পড়ার মতো। কেউ বলছে এটি সাময়িক বিশ্রাম, আবার কেউ বলছে বড় পতনের শুরু। আসলে সত্যটা কি, চলুন জেনে নেই আজকে বিস্তারিত। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে ক্রমেই পতন হচ্ছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম তেইশ অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমেছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি আট হাজার তিনশত ছিয়াশি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটে ভরি প্রতি কমেছে আট হাজার দুই টাকা। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশত এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার নয়শত পঁচানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশত বিশ টাকা। এবার আমরা দেখে নেব কম দামে আপনি যদি তিন আনা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম উনচল্লিশ হাজার একশত সাতাশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম সাঁইত্রিশ হাজার চারশত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে বত্রিশ হাজার বাষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম ছাব্বিশ হাজার ছয়শত ছেষট্টি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতাত্তর হাজার ছয়শত সাতচল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন এক লাখ উনসত্তর হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। মার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার আটশত সাতাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতেই হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।